এক পাশে এর ভিতরে ঈদগাঁও আছে, নামাজ পড়ানোর ব্যবস্থা, নামাজ পড়ানো হয়। ওপাশে আবার একটা মন্দিরও আছে। সব ব্যাপারটা যেহেতু ঐতিহ্যবাহী এশিয়ার সেরা গাছটা আমরা এখানে ধরে রাখতে পারছি।
দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আব্দুল সালাম মুর্শিদি। কপোতাক্ষ টিভি বিডি পেজে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি দুইশো পঞ্চাশ থেকে তিনশো বছর পুরানো একটি বটগাছের নিচে। জনশ্রুতি আছে এখানে প্রায় দুইশো থেকে তিনশো বছর পূর্বে এক কুমারের কুয়ার দেয়ালে একটি বটগাছ জন্মেছিল এবং সেখান থেকেই প্রায় দুই দশমিক শূন্য আট একর জমি জুড়ে এই বটগাছটি বিস্তৃত। এই বটগাছটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে অবস্থিত। এ বটগাছটি সম্পর্কে আপনাদের কাছকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং এ বটগাছটি কিভাবে টিকে আছে এবং এর সৌন্দর্য এবং এর বিস্তৃতি কতটুকু সেটুকু আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব।
এসছি যশোর ঝিকরগাছা। এর আগেও অনেকবার আসছে এখানে, আমি শুনছি ওই ভিতরের দিকেও আছে। আমি এমন এখানে এমন একটা জায়গা যে জায়গাটা এখন সরকার নিয়ন্ত্রণ করে। এ কোনো এক সময় নাকি কোনো এক পাল মশাই বা কুমুর যারা বলে, ওনারাই পিছনে হাঁড়ি কুড়ি যখন তৈরি করতেন, ওর পিছনে নাকি ওই হাঁড়ি কুড়ি খাপড়া মোটরা যেখানে দলা করা থাকতো সেখান থেকে বটের চারা তৈরি হয়েছিল। সেই বটের চারা থেকে শুরু করে নিয়ে আজকে এত বড় এশিয়ার বৃহত্তম এই গাছটা। এর ভিতরে একটা সুন্দর একটা আমাদের একটা ব্যাপার রয়েছে আমাদের উভয় ধর্মের মানুষের জন্যে। এক পাশে এর ভিতরে ঈদগাঁও আছে, নামাজ পড়ানোর ব্যবস্থা, নামাজ পড়ানো হয়। ওপাশে আবার একটা মন্দিরও আছে। সব মিলে একটা সুন্দর একটা সত্যি পরিবেশ এখানে। এর আগে অনেকবার আসছি, খুব ভালো লাগে আসলে। বিশেষ করে গরমের সময়টা আসলে তো খুব এনজয় করি আমরা। আমাদের বাড়ি যাবো পাশে আমি কোলায় আত্মীয় বাড়ি, এখানে যাওয়ার সময় এমনি আসার চেষ্টা করি একটু একটু সময় দিয়ে আর কি।
আসলে সব মিলিয়ে আপনি এখানে কতদিন আসছেন?
আমি এর আগেও অন্তত না হলেও দশবার আসছি।
তাহলে কি এখানে এসে প্রতিবারই আপনার ভালো লাগে?
হুম, ভালো লাগে। ভালো লাগার কারণে তো এখানে আসি। আসলে মোটর সাইকেলটা সাইডে রাখি, একটুখানি ঘুরি, একটু সুন্দর লাগে, মানে প্রকৃতিকে শুনতে একটু অন্যরকম মনে হয় যেন। এ ধরনের গাছ তো নাই আমাদের এশিয়ারই সেরা বট গাছ নাকি একটা, তাই তো এখানে লেখা আছে। সব মিলে ভালো লাগে।
আসলে কোন ব্যাপারটা আপনার এখানে সব থেকে বেশি ভালো লাগে?
এখানে ওই ব্যাপারটা যেহেতু ঐতিহ্যবাহী এশিয়ার সেরা গাছটা আমরা এখানে ধরে রাখতে পারছি, এটা হচ্ছে বড় ব্যাপার। আর এর তলা আসলে যেন একটা প্রকৃতির অন্য জগতে আমরা হারাই যাই। হুম, এই ধরনের গাছ থাকা নাই, বড় গাছ তো বড় গাছ পরে আমাদের দেশ থেকে প্রায় বিলীন হয়ে গেছে। মানুষ যে কোনোভাবে এটা মেরে ফেলায়, নিজেদের অর্থনৈতিক কারণে হোক, বিভিন্ন দলদারির কারণে হোক, এই বড় গাছকে আর রাখতেছে না। জাস্ট সরকার সংরক্ষণ করছে বলে তাই মনে হয় টিকে আছে। কোনো ব্যক্তিগত মানুষের হলে হয়তো এতদিন টিকে থাকা সম্ভব হতো না। হুম, এই হচ্ছে ব্যাপারটা।
ঠিক আছে, ধন্যবাদ। এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম এশিয়া মহাদেশের সবথেকে প্রাচীন এবং অন্যতম এই বটগাছটি। আজকের মতো এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটি ভিডিওতে।